নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের দেবী তুলসীর প্রণাম মন্ত্রটি পাঠ করে শোনাব, কিন্তু তার আগে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওটি শুরুর পূর্বে সকল বন্ধুদের জানিয়ে রাখি, বন্ধুরা আমার চ্যানেলে তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেখানোর মন্ত্র, দেবী তুলসীকে জলদান মন্ত্র অর্থাৎ তুলসী স্নানের মন্ত্র এবং তুলসী পাতা তোলার নিয়ম ও মন্ত্র তথা তুলসী পূজার বিধি নিষেধ সম্পর্কিত আলাদা আলাদা বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, যা আপনারা ভক্তিকথার তুলসী পূজা বিধি ও মন্ত্রসমূহ নামক একটি প্লেলিস্টে গেলে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই প্লেলিস্টটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে আসুন বন্ধুরা, এবার তুলসী দেবীর প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। দেবী তুলসীর দুটি প্রণাম মন্ত্র রয়েছে, একটি হলো সরল মন্ত্র আর আরেকটি হলো সংস্কৃত মন্ত্র। আমি দুটি মন্ত্রই আজকে পাঠ করে শোনাবো। এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র পাঠ করেই আপনারা দেবী তুলসীকে প্রণাম জানাতে পারেন। দেবী তুলসীর প্রণাম মন্ত্রটি হলো এইরূপ: তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শোনেন কানে, দ্বাদশ প্রণাম তুলসী চরণে। তুলসী গাছে জল ঢালার পর এই মন্ত্রটি তিনবার বলে ভক্তি সহকারে তুলসী তলায় প্রণাম নিবেদন করতে হয়। দেবী তুলসীর দ্বিতীয় প্রণাম মন্ত্রটি হলো এইরূপ: ওং বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।